প্রিয় বন্ধুরা, সমুদ্রের সাথে অনেক ভালো লাগলো, সমুদ্রের অনেক গর্জন। এখন আমরা সমুদ্রে নেমে যাবো। তো সবার জন্য সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আমরা বেরিয়েছি। আজকে আমরা যাব হোম সাইড, কাতার হোম সাইডে। আশা করতেছি আজকে অনেক মজা হবে। অনেকদিন পরে বেরিয়েছি, আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আশা করতেছি অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, মরুভূমির মাঝখান দিয়ে আমরা যাইতেছি হোম সাইডে, সমুদ্রের এরিয়া।
इधर तो मरा ये रेगिस्तान नहीं है, क्या कहता हूँ, दक्कन के साइड में जाता ना, बाबा रे साला एकदम मरिया जगह है।
আশা করতেছি আজকে অনেক মজা হবে। সবাই মিলে অনেকদিন পরে বেরিয়েছি আমরা, আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতেই থাকুন। আজকে অনেক মজা হবে ইনশাল্লাহ। আর অবশেষে আমরা চলে আসলাম। চলে আসার পরে দুপুরে খাবারটা সেরে নিচ্ছি। আমরা রুম থেকে বিরিয়ানি বানিয়ে নিয়েছি, সবাই বিরিয়ানি খাইতেছে। বিরিয়ানি খাবার খাওয়ার পরে আমরা বেরিয়ে যাবো আমাদের রুম বাসার দিকে।
ঠান্ডা পরে, ঠান্ডা পরে, হ্যাঁ খান, আগে খান।
আমরা দেখতে আছেন সবাই বিরিয়ানি খাইতেছে। ইনশাল্লাহ অনেক মজা হবে আজকে। আমাদের ব্লগটি দেখতে থাকুন।
আমাদের আজকের ভ্রমণ হচ্ছে যে হোম সাইট, অনেক সুন্দর একটা এরিয়া ঘোরার জন্য। আর এ হচ্ছে আমাদের আশরাফুল মামা।
হাই।
মামা, কিরকম অনুভূতি হইতেছে এখানে আসি?
হ্যাঁ মামা, এই তো কাতার আইসা প্রথম তো অনেক কান্নাকাটি করছি, তো এখন এই সিনারি দেখা আমার অনেক ভালো লাগতাছে।
হ্যাঁ,
আসলে কাতারে যারা নতুন আইছেন এরকম জায়গায় আসবেন, তাইলে আপনাদেরও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
সাগরের পাড়ে অনেক বাতাস দেখতেছেন, আর সমুদ্রের নীল সমুদ্র দেখা যাইতেছে। সমুদ্রের গর্জন, ঢেউ ঢেউ ভেসে আসছে গর্জন, আর অনেক বাতাস এখানে।
নামে দেবেন।
এখন আমরা বালু পাহাড় থেকে
সমুদ্রের অনেক গর্জন, আমরা এখন বালুর পাহাড় থেকে নামতেছি।
আর সমুদ্রের গর্জন, আর বাতাস দিয়ে আসছে চতুর্দিকে বাতাস আর বাতাস।
সবল আমরা
অনেক আনন্দ লাগতেছে। অনেকদিন পরে আমরা ঘুরতে আসলাম। অবশ্যই যারা চাকরি করেন বা যারা কাজ করেন শ্রমজীবী মানুষ, আপনার মাঝে মাঝে আপনারা ঘুরে আসবেন সুন্দর সুন্দর জায়গা থেকে, আপনাদের মন মানসিকতা ভালো হয়ে যাবে। আশা করতেছি সবাই ঘোরার মাধ্যমে আপনাদের মনটা ফ্রেশ করে নেবেন। যেহেতু ঈদ আনন্দ ছাড়া বা কোনো বড় কোনো ছুটি ছাড়া শ্রমিকদের মন।
নিচে আরো বেশি করে।
আমাদের সাথে ঘুরতে এসছে, সমুদ্র দেখে তার মনটা ভরে গেছে। ও সুন্দর, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক ভালো লাগতেছে। সমুদ্রের গর্জন, সাথে আমাদের ফিলিংসটা অন্যরকম। হ্যাঁ, আমাদের আশরাফুল।
প্রিয় বন্ধুরা, সমুদ্রের সাথে অনেক ভালো লাগলো, সমুদ্রের অনেক গর্জন। এখন আমরা সমুদ্রে নেমে যাবো। সবার জন্য সবাই ভালো থাকেন।
আপনারা দেখতেছেন ঈদে মানুষ সমুদ্রের পাড়ে এসে অনেক আনন্দ করতেছে, কারণ এখানে সব তো শ্রমিক, তারা ঈদ ছাড়া বা অন্য কোনো সময় এত আনন্দ করতে পারে না, এত সময় পায় না। এই জন্য সমুদ্রের সাথে নিজেকে বিলিয়ে দিতে এসেছে। অন্যরকম একটা মুহূর্ত, অন্যরকম ফিলিংস। আর সাথে আছে সমুদ্রের গর্জন। মানুষ, হাজার হাজার মানুষ আছে এই সমুদ্রের পাড়ে। আর এখান থেকে একটা পাহাড়ের ভিউ আছে দেখতেছেন, তো অনেকে গড়িয়ে গড়িয়ে নিচে নামতেছে। এই দেখেন আমাদের আশরাফুল অনেক উৎসাহিত দিন, অনেকদিন পরে সমুদ্র পাড়ে আসছেন এই জন্যে। চলে আসো, চলে আসো আশরাফুল। অনেক ভালো লাগতেছে জায়গা আসে। মানুষ অনেক দুষ্টুমি করতেছে বাল নিয়ে।
ভিডিও করতে আছি, ভিডিও। এতে ডরাইলে কেমন হইব?
মানুষ বহুত ইয়ের মধ্যে, সাগরের মধ্যে বহুত আছে। জুতা লই না বহুত ভালো করছে। ভালো মধ্যে গাড়ি যেতে। মনে হয় রাস্তার মধ্যে চালাইতেছে গাড়ি, হ্যাঁ?
লাগুর তো ফোন।